কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথাকে ভুল বুঝে বাজে কথা বললে কথা নিজেই চায়ের কাপে মুখ দিয়ে এক চুমুকেই সব চা পান করে নিয়ে বলে, আপনাকে খেতে হলো না, আমি নিজেই সবটা খেয়ে নিয়েছি, আমি কিন্তু মরবো না স্যার। তবে ম্যান্ডি হয়তো বলতে পারে আমার যাতে কিছু না হয় সেজন্য আমি আগেই প্রোটেকশন নিয়েছি। ম্যান্ডি বলে, এসব অভিনয় নাটক করা তুমি বন্ধ করো, আর এগুলো ম্যান্ডির কাজ নয়, তোমার কাজ। এবার কিন্তু একে একে ম্যান্ডির সব নাটকের কথাগুলো জানিয়ে দিল কথা, জানিয়ে দিল স্যারকে বোকা বানিয়ে ফুলশয্যা রাতে ডেকে নিয়ে গিয়ে ঘুমের ওষুধ খাওয়ার নাটকটা কে করেছিল, কে দুধে আলতার পাত্রে গরম দুধ ঢেলে সবিতার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে নাটক করেছিল। সেদিন কিন্তু ম্যান্ডি নাটক করলেও আমার পাটা কিন্তু পুড়ে গিয়েছিল, সেটা কিন্তু নাটক ছিল না। সবটা শুনে খুব রেগে যায় এভি। ম্যান্ডিকে বলে, তোর এই জঘন্যতম কাজের জন্য তোকে শাস্তি পেতেই হবে, আমি তোকে আর বিশ্বাস করি না। তোর এই সমস্ত কাজের জন্য গোবর দেবী কিন্তু সিম্প্যাথি আদায় করে নিচ্ছে। আমি আমার কর্তব্য পালন করতে গিয়ে গোবর দেবীর কাছাকাছি হয়ে যাচ্ছি। তারপর দেখা যায় জুনির মাঝে উকিলবাবু মানে অ্যাভির কাজিনের প্রেমালাপ চলছে। যদিও জুনির খুব একটা আগ্রহ নেই, কিন্তু তাকে যে উকিলবাবু ভালোবেসে ফেলেছে সেটা জুনি বুঝতে পেরেছে। এদিকে কথা কিন্তু তার কাজে ব্যস্ত হয়ে গেছে। তাহলে কি কথা এবার সবাইকে ধীরে ধীরে নিজের মতো করে আপন করে নিয়ে অ্যাভির মন জয় করতে পারবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।